বন্ধুরা, এভাবেই বানানো হলো সুজির বিস্কুট। হ্যালো বন্ধুরা, Ghos Kitchen থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি ঠাকুরের কৃপায় সবাই ভালো আছেন, আমিও ভালোই আছি। আজকের রেসিপি হলো সুজির বিস্কুট। এখানে আমি সুজির বিস্কুট বানানোর জন্য নিয়েছি এক বাটি সুজি, এক কাপ ময়দা, এক কাপ গরুর দুধ, একটা ডিম, এক কাপ চিনি এবং একটা ছোট গুঁড়ো দুধ। এখন আমি এগুলো মেখে নেব। প্রথমে আমি ডিমটা ভেঙে নেব, দিব সামান্য লবণ, দিব চিনি। এখন একটা কাঁটা চামচ দিয়ে আমি ডিম চিনি মিক্স করে নেব। ডিম চিনি মিক্সড করা হয়েছে। এখন আমি দিয়ে দেব সুজি, দিব ময়দা, দিয়ে দেব গুঁড়ো দুধ, দেব দু চামচের মতো সয়াবিন তেল, যাতে বিস্কিটটা খাস্তা হয় সেই জন্যে। এখন আমি গরুর দুধ দিয়ে মেখে নেব, তবে একসঙ্গে দিয়ে মাখবো না, আমি অল্প অল্প করে দিয়ে মেখে নেব। এভাবে আমি মেখে নিয়ে এসে একটা ডো বানিয়ে এখন আমি দশ মিনিটের জন্য ঢেকে রাখব। এখন আমি দশ মিনিট পরে আসছি। দেখুন কতটা সফট হয়েছে। বিস্কিট বানানোর জন্য আমি দু হাতের তালুতে তেল মেখে নেব। এখন আমি সুজি মাখা নিয়ে হাতে শেপ দিয়ে বিস্কিটগুলো বানিয়ে নেব। প্রথম গোল করে নেব, তারপরে হাতে শেপ দিয়ে বিস্কিট বানিয়ে নেব এভাবে করে। এখন একটা কাঁটা চামচ দিয়ে বিস্কিটের ডিজাইন করে নেব। এমনভাবেই সব বিস্কিটগুলো আমি বানিয়ে নেব। এভাবে সব বিস্কিটগুলো আমি বানিয়ে নেব। সব বিস্কুটগুলো বানানো হলো। এখানে কড়াইতে আমি তেল গরমে দিয়েছি, তেল গরমও হয়েছে, তবে তেলটা বেশি গরম নয়, মিডিয়াম গরমই আমি বিস্কিটগুলো দিয়ে ভেজে নেব।
এখন আমি দুই মিনিটে নাড়াচাড়া করব না, আর বাকিগুলো আমি পরে দিয়ে ভেজে নেব। দুই মিনিট পরে আমি আসছি। এখন বিস্কিটের এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ একটা চামচ দিয়ে উল্টে দেব, কোনো খুন্তি দ্বারা নয়। এক পিঠ গোল্ডেন কালারের হয়ে গেছে, আমি আরেক পিঠও এমন গোল্ডেন কালার করে ভেজে নেব। বিস্কিটগুলো ভাজা হয়ে গেছে এমন গোল্ডেন কালার করে, এখন আমি তুলে নেব। এখন বাকি বিস্কিটগুলো আমি একইভাবে ভেজে নেব এপিট ওপিট করে। বাকি বিস্কুটগুলো আমি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এখন আমি বিস্কিটগুলো আধা ঘন্টা ঠান্ডা করে আপনাদের দেখাবো। বন্ধুরা, এভাবে সব বিস্কুট বানানো হলো এবং আধা ঘন্টা আমি ঠান্ডা করে নিয়ে এসেছি। দেখুন কতটা টাটকা মচমচে হয়েছে। এই বিস্কিট দিয়ে যে কোনো অতিথি আপ্যায়নে চায়ের সাথে এবং এমনি বানিয়েও ঘরে বসে খাওয়া যায় এবং এই বিস্কিটগুলো ঘরে কিছুদিন রেখেও খাওয়া যায়। এভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার।